This is all my crew. He is Chief Officer Atibullah Khan. He is Second Officer Mozahar Islam Chowdhury. He is uh, M D Tarekul Islam. He is Deck Cadet Mohammad Sabbir Hossain. Mohammad Sabbir Hossain. Chief Engineer Saiduzzaman. And Second Engineer Mohammad Tafkul Islam. And uh, Third Engineer Mohammad Rokunuddin.
উদ্ধার প্রক্রিয়াটা কিভাবে আমরা করেছি বা শুরু করেছি বা এবং শেষ করেছি। সত্যি কথা বলতে কি, আমরা তেরো বছর আগে আমাদের একটা এইরকম আরেকটা ইনসিডেন্ট ঘটেছিল জাহানমণি। তখন আমরা প্রথম ছিল আমাদের জ্ঞানেরও অভাব ছিল অনেক কিছু, যার জন্য নাকি কিছু ওই জাহাজটা উদ্ধার করতে আমাদের একটু সময় বেশি নিয়েছিল। বা যেহেতু আমাদের জাহানমণিতে এই বিটার এক্সপিরিয়েন্সটা হওয়াতে আমাদের আবদুল্লাহ জাহাজের ব্যাপারে আমরা প্রথম থেকেই খুবই মানে যেটা যেভাবে করা দরকার ঠিক সেইভাবে আমরা এগিয়েছি। তো উদ্ধার প্রক্রিয়াটা প্রথমে হচ্ছে জাহাজটা ওরা যখন নিয়ে ফেললো, নিয়ে ফেলার পরে জাহাজটা ওরা সোমালিয়ান কোস্টে নিয়ে গেল। এই জাহাজটা যেই মুহূর্ত থেকে নিয়েছে এবং শেষ পর্যন্ত আজ পর্যন্ত জাহাজের প্রতিটি পজিশন, কোথায় জাহাজটা আছে কি আছে, আমাদের জাহাজে যেই ভিসেট আছে ওটার মাধ্যমে আমরা জাহাজটা লোকেশনটা ট্র্যাক করতে পারি। তো ওখানে নেওয়ার পরে ওদের যে পাইরেটদের যে একজন কমান্ডার থাকেন, ওনার একজন অ্যাসিস্ট্যান্ট থাকেন যিনি নাকি ইংরেজিতে কথা বলতে পারেন, উনি আমাদের সাথে যোগাযোগ করেছেন। এবং প্রথম দিনই আমরা মোটামুটিভাবে একটা সিদ্ধান্তে চলে এসেছি, ওরা কে যোগাযোগ করবে, ওর নাম কি, আমাদের সাইড থেকে আমরা কে যোগাযোগ করবো আমাদের। তো যোগাযোগের পরে প্রতিদিনই ওদের সাথে আমাদের কথা হচ্ছিল। কথার মূল উদ্দেশ্যটা ছিল জাহাজের নাবিকরা কেমন আছে এবং কত তাড়াতাড়ি সম্ভব আমরা জাহাজটাকে মুক্ত করতে পারবো বা তারা জাহাজ ছেড়ে চলে যাবে। এই কথাগুলো যখন নাকি আমরা করেছি, যেহেতু আমরা ইন্টারন্যাশনাল শিপিংয়ের সাথে জড়িত, আমাদের প্রতিটি ক্ষেত্রে ইন্টারন্যাশনাল শিপিংয়ের রুলস নর্মস মেনে চলতে হয় এবং প্রতিটি ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের অর্গানাইজেশনের সাথে আমাদের যোগাযোগ মেনটেন করতে হয়। সেই রকম আমাদের আবদুল্লাহর বেলাও আমরা সবার সাথে যোগাযোগ স্থাপন করি প্রথম দিনই, এবং আমরা যে টিম প্রতিদিন আমাদের মধ্যে কথা হতো, জুমে কথা হতো, টেলিফোনে কথা হতো এবং আমরা আমাদের প্রোগ্রেসগুলো একজন আরেকজনের সাথে শেয়ার করতাম। এখান থেকে আমাদের জাহাজের পাইরেট কমান্ডারের সাথে যে কথা হতো সেটা আমরা আবার ওদেরকে রিলে করতাম। এইভাবেই আমরা গত তিরিশটা দিন চালিয়ে গেছি।
Uh, he Fourth engineer Tanvir Ahmed, he is engine cadet Ayub Khan, he is electrician Ibrahim Khalilullah, he is A V Mohammad Anwar Anwarul Haq, he is another A V Asifur Rahman, he is another A V Mohammad Sajjad Hussain, he is O S Joy Mahmud, and he is O S M D Nazmul Haque, Oiler Ainul Haque, Oiler Shamsuddin Mohammad, Oiler Ali Ali Hussain, Fireman Mosharraf Hossain Shakil, Chief Cook Shafiqul Mohammad Shafiqul Islam, G S Mohammad Nuruddin, and a fitter Mohammad Saleh Ahmed.
Ayub Khan, Ibrahim Khalilullah, Asifur Rahman, Mohammad Sajjad Hossain, Ainul Haque, Shafiqul Islam, Mohammad Shafiqul Islam.
Total twenty-three crew including master, and we are uh, we are fine, okay, and our all machineries and navigation equipments all in operation, no issue with the main engine, generator, machineries and the navigational equipment.
আমাদের গত দুই দিন আগে শেষ যে আমাদের ইয়েটা ছিল, রিকোয়ারমেন্টটা ছিল যে আমাদের, আমি জানি আমাদের নাবিকরা প্রতিদিন ফ্যামিলির সাথে কথা বলছে এবং সবাই সুস্থ আছেন, তো এর জন্যই ভালো আছেন, বেঁচে আছেন, এটা আমরা জানতাম। তারপরও আমাদের জাহাজটা ওরা নামার আগে আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্রতিটা ক্রুর ইন্ডিভিজুয়ালি কে কেমন আছে ওইটার একটা ভিডিও নিয়েছিলাম। ওই ভিডিওটা আমাকে পাঠিয়েছে, আমি এটা ওনাদেরকে জানিয়ে আপনাদের সবাই এটা শেয়ার করতে পারেন, কারণ আপনারা চাচ্ছিলেন একটা video. This video is the situation condition of all twenty three crew. এবং ওইটা হওয়ার পরপরই এরপরে আমাদের উদ্ধার প্রক্রিয়াতে অ্যাজ I told you যে আমাদের ইন্টারন্যাশনাল নর্ম অনুযায়ী চলতে হয়েছে এবং প্রতিটি কাজ আপনাদেরকে অ্যাসিওর করতে পারি all have been done legally. এখন কোনোটা হয়তো আমাকে আমেরিকান নিয়ম মানতে হয়েছে, কোনোটা আমাকে ইউকে নিয়ম মানতে হয়েছে, কোনোটা আমাকে সোমালিয়ান নিয়ম মানতে হয়েছে, but everything as per the regulation. আমাদের কোনো অবস্থাতে রুলের বাইরে যাওয়ার কোনো উপায় নেই। সেই হিসাবে আপনারা সর্বশেষ গতকাল মানে আজ ভোর তিনটার দিকে ফার্স্ট মেসেজ আমার কাছে আসে বা আমার সাথে যোগাযোগ হয় জাহাজের ক্যাপ্টেনের। ওরা পঁয়ষট্টি জন ছিল জাহাজে, নয়টা বোটে করে তারা জাহাজ থেকে চলে গেছে।
এবং এভরিবডি যারা যারা ছিল জাহাজে ওদের সবাইকে স্পিকার ফোনে জানানো হলো এবং সবাই খালি অনেকটা বলতে পারেন কান্নার মতো, and grateful to S R Shipping, grateful all our people who had been working for this, সবাইকে গ্রেটফুল এবং সবাই বললো যে স্যার ইনশাল্লাহ আপনাদের আর কোনো ইয়ে নেই, আমরা রওনা হচ্ছি এবং যা যা করণীয় এরপরে যা করার এরপরে আমরা ওটা করব। জাহাজ দুবাইতে গেলে হয়তো বিশ তারিখের দিকে পৌঁছাবে। শাহরিয়ার সাহেব যেটা বললেন, আমাদের পুরো জিনিসটা আপনাদের থেকে অনেকে প্রশ্ন করেছেন যে সেকেন্ড সেট অফ ক্রু বা আমরা রেডি করে, অনেস্টলি স্পিকিং আমরা একটা ক্রু রেডি করি নাই। আমরা ওদের সাথে কথা বলবো, আজকের দিন যাক, হয়তো আজকে না পারবো না, কালকে ওদের সাথে করবো, ওরা একটু সেটেল হোক, ওদের মতামত নেবে ভাই তোমরা চলে আসবা কিনা, কারণ এখানে ওদের একটা অপশন আছে। আমরা জাহানমণি আর এটার মধ্যে পার্থক্যটা কি? জাহানমণি একশো দিন পরে রিলিজ হয়েছিল, তখন আমাদের ক্রুদের ভিসা দুবাইতেও পেতাম না, তারপরে আপনার ওমানও পেতাম না, ইভেন সিঙ্গাপুরে পাইনি। জাহানমণিতে আমাদের চিফ ইঞ্জিনিয়ার ওয়াইফ, একটা ক্যাডেট, একজন সেকেন্ড ইঞ্জিনিয়ার নামার কথা ছিল, কিন্তু সিঙ্গাপুর ইমিগ্রেশন আমাদেরকে অনুমতি দেয় নাই, ওরা কেউ নামতে পারে নাই। আর দুই নাম্বার ওরা একশো দিন ছিল। তিন নাম্বার জাহাজটা ওখানে ছাড়ার পরে যাওয়ার কথা ইউরোপ, গ্রিসে কার্গো নিয়ে, সো ইউরোপ একটা আরেকটা দিক দিকে চলে যাওয়া, এই জন্য ক্রুদের লম্বা সময় হয়ে যাবে দেখে আমরা জাহানমণিতে ফুল সেট অফ ক্রু আগের থেকে রেডি করে রিপ্লেস করেছি। কিন্তু আবদুল্লাহর বারে একটু ব্যতিক্রম, জাহাজটা সরাসরি দুবাই যাচ্ছে। দুবাই থেকে আমাদের একটা প্রচেষ্টা আছে, সাবজেক্ট টু ফিনান্সিয়াল কন্ডিশন বা আমাদের কমার্শিয়াল ডিপার্টমেন্ট, দুবাই থেকে আমরা জাহাজটা চিটাঙে নিয়ে আসবো কার্গো নিয়ে, কারণ আমাদেরও খুব ইচ্ছা জাহাজটার কন্ডিশনটা, টেকনিক্যাল কন্ডিশনটা একটু চেক করা নিজের চোখে। তো যদি নাকি জাহাজে করে চলে আসি, ক্রুদের উপর অপশন থাকবে তোমরা জাহাজে আসবে না ফ্লাই করে আসবা, will be prepared accordingly after tomorrow. ওদের সবার মতামত মতামত নিয়ে।
জাহাজটিকে অবশেষে মুক্ত করতে পেরেছি। ইনশাল্লাহ উনিশ তারিখ আশা করছি এটি সংযুক্ত আরব আমিরাতে যাবে। পৌঁছানোর পর তাদের ফর্মালিটিসগুলো শেষ করে উনিশ বা বিশ নাগাদ পৌঁছাবে। কিছু ফর্মালিটিস থাকবে, হয়তো বা চার পাঁচ দিন লাগতে পারে। শেষ করে তারা আইদার জাহাজে ব্যাক করবে অথবা ফ্লাই করে চলে আসবে। এই সিদ্ধান্তে আমরা এখনো যাইনি, এটা ওই সময় অবস্থা পর্যবেক্ষণ করে আমরা সিদ্ধান্তটা নিব। বাট যেটাই ডিসিশন হবে এটা সব তৎক্ষণাৎ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।